এবার যে খবরের দিকে নজর রাখবো, আগামীকাল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বৈঠক করতে চলেছেন এবং সেই বৈঠকে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যেহেতু সংসদে বাদল অধিবেশন চলছে সেই কারণেই কিন্তু ভার্চুয়াল বৈঠক করবেন তৃণমূল নেত্রী এবং এই ভার্চুয়াল বৈঠকে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৈঠকে একাধিক ইস্যু নিয়ে আলোচনা হবে। নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও কর্মসূচি যেমন রয়েছে তার মধ্যে পাশাপাশি ভিন রাজ্যে বাঙালি হেনস্থা নিয়ে তৃণমূল কংগ্রেস কি পদক্ষেপ নেবে সেই বিষয়ে কিন্তু আলোচনা হবে। ফোন লাইনে আরো বিস্তারিত জানাবে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আমরা জানি যে আগামীকাল তৃণমূল নেত্রী তিনি বৈঠক করবেন এবং ভার্চুয়ালি বৈঠক হবে, থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈঠক হতে চলেছে। কি কি ইস্যু নিয়ে আলোচনা হবে প্রিয়াঙ্কা?
দেখো স্বপ্না, আগামীকাল বৈঠক রয়েছে এবং 4:30-এর সময় সেই বৈঠক হবে, ভার্চুয়ালি বৈঠক হবে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় Kolkata থেকে যেরকম অংশ নেবেন, তেমনি তুমি যেরকমটা বলছিলে যে বেশিরভাগ সাংসদরাই এখন দিল্লিতে রয়েছে, যেহেতু এখন অধিবেশন চলছে এবং পার্লামেন্ট অধিবেশনে তুমি দেখেছো যে বিগত বেশ কিছুদিন ধরেই পার্লামেন্টের ভেতরে এবং বাইরে তৃণমূল সাংসদরা সরব হয়েছেন এসআইআর এর বিরুদ্ধে, এবং সেখানে দাঁড়িয়ে আগামীকাল যে ভার্চুয়াল বৈঠক রয়েছে সেখানে মূলত তৃণমূল সূত্র থেকে আমরা যেটা জানতে পারছি যে আগামী সপ্তাহে জাতীয় নির্বাচন কমিশন দপ্তর ঘেরাও কর্মসূচি রয়েছে ইন্ডিয়া জোটের, সেখানে তৃণমূল কংগ্রেস সাংসদরা কি ভূমিকা নেবেন সেই নিয়ে যেমন রণকৌশল বা রণনীতি ঠিক করে দেবেন তৃণমূল সুপ্রিমো। পাশাপাশি ভিন রাজ্যে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি সন্দেহ করে অত্যাচার করা হচ্ছে বাঙালিদের, এমনটা অভিযোগ উঠছে বারে বারে। সেই বিষয় কোন দিকে এগোবে তৃণমূল কংগ্রেসের সাংসদরা সেই বিষয়েও কিন্তু নেত্রী বার্তা দেবেন। পাশাপাশি এসআইআর বা ভোটার তালিকা নিবিড় সংশোধনী নিয়ে কিভাবে তৃণমূল কংগ্রেসের সাংসদরা এগোবেন সেই নিয়েও কিন্তু তৃণমূল নেত্রী বার্তা দেবেন, এমনটাই জানা যাচ্ছে। তোমাকে জানিয়ে রাখবো, সোমবার সকালেই তুমি জানো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আলিপুরদুয়ার কোচবিহারের সঙ্গে সাংগঠনিক বৈঠক করবেন এবং বিকেলে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিশেষ বৈঠকে তিনি যোগ দেবেন, যেখানে অন্যান্য সাংসদ।
একেবারে বেশ, ধন্যবাদ প্রিয়াঙ্কা তোমাকে। আমরা জানি যে মুখ্যমন্ত্রী তিনি বৈঠক করবেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈঠক হতে চলেছে।